Hello guys, কেমন আছেন আপনারা? তো সকলেই চলে আসুন লাইভে, আজকে কথা বলবো আপনাদের সাথে আবার। তো গাইজ আমি মাঝে মধ্যে লাইভ করছি, তো এখনও পর্যন্ত থ্রি কে কমপ্লিট হয়নি, হবে মনে হচ্ছে। তো থ্রি কে হতে দেড়শোটার মতো লাগে বলেছিলাম, এখন আর একশো কুড়িটা লাগে। তো একটু সাপোর্ট করুন, আর আপনারা বেশি বেশি করে চলে আসুন। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন, আমি চ্যানেলে আজকে ছবি থাম্বনেল দিইনি, আমার চ্যানেলে ছবি দেওয়া আছে ঘাস ফুলের। তো চলে আসুন সকলেই। তো সকলেই চলে আসুন। তো গাইজ আপনারা কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। আর সকলকে জানাই আসসালামু আলাইকুম, সাদর আমন্ত্রণ লাইভে, এবং সকলেই ভালোবাসা দিয়েন, লাইক দিয়েন, সাপোর্ট দিয়েন। আমি সকলকেই সাপোর্ট দেব। আর একটা কথা, তো আমি ছোট ইউজার, তো এখনও বড় ইউজার হতে পারিনি। তো আমি এখন মিডিয়াম ইউজার হয়েছি। তো মিডিয়াম ইউজার আপনাদের সাপোর্টের জন্য হয়েছে। তো আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে আমি একশো সাবস্ক্রাইবার বড় ইউজার হতে চাই। তো প্লিজ একশো কে সাবস্ক্রাইবার মানে এক লাখ সাবস্ক্রাইবার একটু সাপোর্ট করবেন। এখনও দশ হাজারও কমপ্লিট হয়নি, সবে তিন হাজার হতে চলেছে। তো একশো কে এখন অনেক দূর, অনেক পরিশ্রম করতে হবে, খাটনি করতে হবে আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। তো আপনারা একটু সাপোর্ট দিয়েন। আর সকলেই যারা আসেননি আমার বন্ধুগণ, সকলেই চলে আসুন লাইভে, কিছু কথা বলতে চাই আপনাদেরকে, সকলেই চলে আসুন। আর যারাই আসছেন অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিতে না জানলে বলে দিচ্ছি, স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক দেবেন ভালো লাগলে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর এই লাইভটা যদি দেখতে ইচ্ছুক হন তো বেশি করে থাকুন এই লাইভে, আপনাদের বেশি করে সদস্য দরকার। তো গাইজ খুব কম সদস্য, একটা সদস্য এসছে, তো কমেন্টও করবেন আর একটু বেশি করে সদস্য আসুন, কারণ ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এই লাইভ দিয়ে। কোম্পানি বলে দিয়েছে যে এক মাসের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তো ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য একটু সাপোর্ট করুন এই ছোট ভাইকে। ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য প্লিজ আসুন।
আপনারা কি চান যে একটা ছোট ইউজার এত দূর এগিয়েও সে তার চ্যানেলটা মনিটাইজ করতে পারলো না এবং চ্যানেলটাকে আর্নিং যে শুরু সেটা করতে পারলো না? তো আপনারা একটু বেশি করে সাপোর্ট দিন। তো বেশি করে সাপোর্ট দিলেই হয়ে যাবে আশা করি আমার ওয়াচ টাইম। তো ষোলো হাজার চোদ্দো হাজার এরকম লোক দরকার। তো প্লিজ আসুন, দশ হাজার বারো হাজার এরকম করে লোক এসে থাকুন বেশি করে, তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তো ধন্যবাদ, আসুন সকলেই।
হ্যালো গাইজ, সকলেই চলে আসুন। আর সকলে লাইক করতে ভুলবেন না। তো আপনারা সকলে লাইক করবেন আর সাপোর্ট দেবেন। তো অসংখ্য ধন্যবাদ আসার জন্য। তো কমেন্ট করবেন, বেশি বেশি করে সদস্য আসুন। আজকে কুড়িটা সদস্যর বেশি আসুন। আমার এক হাজার সদস্য দেখা দরকার আজকে। আপনারা কারা কারা বেশি করে সাপোর্ট করছেন, আমার চ্যানেলের যতজন আছেন সকলেই আজকে আসুন। এক হাজারটা সাবস্ক্রাইবারের পরিবারকে আমি দেখতে চাই আজকে। আপনাদের যদি এক ইউটিউবে কারা কারা সবচেয়ে বেশি ভিডিও দেখেন তারাই লাইক দেবেন আর বেশি বেশি করে আসবেন। ইউটিউবার ভিডিওগুলো কারা বেশি দেখেন, ইউটিউব দেখেন কে কে, ফেসবুক দেখেন কে কে, সকলে এসে কমেন্টে বলুন। আর ইউটিউবের লোক যারা হবেন তারা অবশ্যই লাইক দেবেন, আর ফেসবুকের লোকরা কমেন্ট করবেন, আর ইউটিউবের লোকরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি করে সদস্য।
এক হাজার জন সদস্য কারা কারা ইউটিউব দেখেন, কোটি কোটি সদস্য আছে ইউটিউব দেখার, তো সকলেই চলে আসুন। কোটি কোটি সদস্যর সাপোর্ট এই লাইভে সকলে এসে কমেন্ট করে যান, লাইক দিয়ে যান, ইউটিউব চ্যানেল যারাই দেখেন। আর বুঝবো আপনারা ইউটিউব চ্যানেল যারা লাইক দেবেন না, সাবস্ক্রাইব করবেন না এই চ্যানেলটাকে, বুঝবো আপনারা ইউটিউব দেখেন না, আপনারা অন্যান্য অ্যাপ ফেসবুক ইনস্টাগ্রাম এসব দেখেন। তো যারা লাইক দেবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, এক্ষুনি একশোটা সাবস্ক্রাইবার সাপোর্ট দেবে আমার এই চ্যানেল কমেডি কন্টেন্টকে, তো তাদের সাপোর্ট অবশ্যই পাবে। আর ভালোবাসা থাকলো সকলের জন্যে। তো কমেডি কন্টেন্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট দিবেন, তো আপনারা যদি সাপোর্ট দিয়েন তো ভালো হয়। তো সকলেই সাপোর্ট দিবেন এই কমেডি কন্টেন্ট চ্যানেলটাকে। তো আপনারা যারা ইউটিউব দেখেন সকলেই সাপোর্ট দিতে আসেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন বসে আছি। তো এখন পুজো চলবে, আর কদিন পর থেকে বুধবার থেকে পুজো পাঠে বসবে। তো আপনাদের যাদের হিন্দু ভাইদের বলছি পুজো আছে, তো সকলেই ভালোভাবে পুজো কাটান। আর আবার মেলা আসছে আমাদের এখানে, মেলা সিংহাটি মেলা। সিংহাটি মেলা হচ্ছে ছয় নভেম্বর থেকে এগারোই নভেম্বর, চলে যাবেন সকলেই ইনশাল্লাহ, সকলেই যাবেন। আর আপনারা ভালোবাসা দিয়েন, আপনাদের সাপোর্ট নিয়ে আমি এই ইউটিউবে কাজ করে চলে যেতে চাই টানা। আমি এখন এই চ্যানেলটা যতদিন আপনাদের ভালোবাসায় টিকবে ততদিন আমি চালাবো। তো সকলেই একটু সাপোর্ট দিয়েন, এই গরিব ছেলেটাকে একটু সাপোর্ট দিয়েন। খুবই গরিব আমি, তো বাড়িতে খুব অভাব চলছে এখন, কাজ নেই। তো এই ইউটিউব চ্যানেলটা যদি মনিটাইজ হয় তো যে ফার্স্ট পেমেন্ট হয় সে পেমেন্টটা পালেও একটু বাড়িতে অভাবটা কাটে। তো একটু সকলেই আপনারা এই লাইভে আসুন, আর ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য এই লাইভটা করছি আজকে। তো ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য প্লিজ আসুন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করে দেন এই লাইভ থেকে আজকে। তো প্লিজ সকলে একটু বেশি বেশি করে আসুন, তো লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মধ্যে আপনারা যদি আমার এক হাজার সাবস্ক্রাইবার দিতে পারেন তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসা থাকলো। আপনাদের ঋণ কোনোদিন আমি পূরণ করতে পারবো না, বা ঋণ আমি কোনোদিন দিতে পারবো না। তো এই ঋণ আপনাদের কাছে চাই আমি। তো আপনারা প্লিজ একটু সাপোর্ট দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আমার একটা সাবস্ক্রাইবার বাড়লেই তো ভালো, কারণ আমি একটা সাবস্ক্রাইবারও ছিল না চ্যানেলটা যখন খুলেছিলাম। আপনার যে প্রথম যে সাবস্ক্রাইব করেছেন সেই সদস্য এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে কি না আমি সেটা জানি না। তো প্রথম যে চ্যানেল ওপেন হয়েছে তাতে কিন্তু জিরো সাবস্ক্রাইবার থাকে। আপনাদের ভালোবাসার জন্য আজ আমার এই দু হাজার পেরিয়ে চলে গেছে। তো এইবার তিন হাজারে পা দেবে, তারপর আবার তিন হাজার পেরোবে, চার হাজারে পা দেবে। তো একটু সাপোর্ট দিয়েন তাড়াতাড়ি, মানে সাবস্ক্রাইবার যেন খুব তাড়াতাড়ি ইনক্রিজ হয়, এক লাখ সাবস্ক্রাইবার যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি এক লাখ হয়ে গেলে ওয়ান মিলিয়নের স্বপ্ন, তো এক লাখ স্বপ্ন এখন এক লাখটা পূরণ করুন। তো আপনারা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার এখন দিতে পারবেন না, কারণ সদস্য খুবই কম। তো একটু সাপোর্ট দিয়েন। তো গাইজ একটু সাপোর্ট দিয়েন, এই ছোট ছেলেটাকে একটু সাপোর্ট দিবেন। তো এই ছোট ছেলেটাকে একটু সাপোর্ট দিয়েন আপনারা, আর সাবস্ক্রাইব করবেন। তো চ্যানেলটা খুবই ড্যামে পড়ে গিয়েছিল, আজকে ভিউ সেরকম আসেনি, সাতশো এসেছে। তো কালকে হয়েছিল চার হাজার, এক ঘন্টায় চার হাজার। তো এখনও সদস্য বেশি দেখেনি। তো একটা ভিডিও ছেড়েছি একটার দিকে, সেই ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো সকলে একটু দেখে আসেন, আর বেশি করে থাকুন সদস্যরা। ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য একটু কথা বলুন, কমেন্ট করবেন, কমেন্ট বক্স অন আছে। যদি দাদা ভাই লাইক দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো দাদা ভাই আমি খুবই গরিব ছেলে, তো এই ইউটিউবে এসেছি আপনাদের ভালোবাসা নিয়ে কিছু উপার্জন করে, আপনাদেরকেও যদি পাশে থাকেন, আপনাদের যদি বাড়ির আশেপাশে হয় তো আপনাদেরকে মিষ্টিমুখ অবশ্যই করাবো। আর যে সেলিব্রেশন বলেছিলাম তিরিশে ডিসেম্বর, সেই সেলিব্রেশন আমি তিন হাজার সাবস্ক্রাইবারের সেলিব্রেশন দেখাবো কেক কেটে। তো সেদিন আমার জন্মদিন, আমার বোনের জন্মদিন, তো সকলেই ভালোবাসা দিয়েন। তো আপনাদের ভালোবাসা নিয়ে আমি এক লাখ সাবস্ক্রাইবার করতে চাই। তো যারাই এসছেন সকলে অ্যাক্টিভ সদস্য হবেন, যারাই সাবস্ক্রাইব করবেন প্রতিদিন ভিডিও দেখবেন, তারা একমাত্র সাবস্ক্রাইব করুন। আর প্রতিদিন ভিডিও দেখতে হবে, কোম্পানি যেন বুঝতে না পারে যে আপনারা অ্যাক্টিভ সদস্য না। প্রতিদিন ভিডিও দেখবেন, প্রতিদিন ভিডিও দেখলে কোম্পানি বুঝবে আপনারা অ্যাক্টিভ সদস্য। তো একটু বেশি করে থাকুন। আমি লাইভটা আজকে মনে করছি একটু বেশি এগিয়ে নিয়ে যাওয়ার দু ঘন্টা মতন থাকবো মনে করছি। তো আপনারা একটু থাকুন, আপনারা যারা বেশি বেশি করে সদস্য না আসলে কথা বলবো কাদের সাথে। তো একটু বেশি বেশি সদস্য আসুন, তিরিশ চল্লিশের বেশি সদস্য আসুন, তিরিশটা চল্লিশটা সদস্য আসুন। তো গাইজ আমি পরিষ্কার করে দেখাচ্ছি, এই দেখুন আমি এখন বসে আছি কলা বাগানের ভেতর। তো গাইজ একটু সাপোর্ট দিয়েন। তো তিরিশটা চল্লিশটা করে সদস্য দেখতে চাই আমি, এত কম সদস্য কমেন্ট হচ্ছে না। আকাশ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো দাদা ভাই ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আর সকল বন্ধুদের বাপ দাদা ভাই বোন যারাই আছেন, নানা খালা সকলকেই বলবো, এবং কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই বলবেন। আর একটু সাপোর্ট দিয়েন চ্যানেলটাকে, একটু সাপোর্ট দিয়ে আসেন, সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, ভালোবাসা দিয়েন, আপনারা সদস্য হয়ে যান চ্যানেলের। তো চ্যানেলটা মনিটাইজ করার জন্য আপনাদের ভালোবাসা দরকার। আমি আপনার ভিডিওতে কমেন্ট করেছি, দেখেন। হ্যাঁ দাদা ভাই, আমি দেখেছি আপনার ভিডিওতে কমেন্ট করেছেন। তো কি ভাত খাবো না, বারে হাট। তো দাদা ভাই সকলে সাপোর্ট দিয়েন আর ভালোবাসা দিয়েন। তো দাদা ভাই আপনারা একটু বেশি করে সাপোর্ট দিয়েন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো আমার তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করব ভাবছি। তো আজকে সাত তারিখ, তো আমি ভাবছি ন তারিখের মধ্যে আমার তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা আজকের মধ্যে দেড়শোটা সাবস্ক্রাইবার দিতে পারবেন? কারা কারা দিতে পারবেন অবশ্যই কমেন্টে বলেন। দেড়শোখানা সাবস্ক্রাইবার দরকার আজকে আমার। আমি লাইভ কাউন্ট দেখতে চাই নিজের চোখে যে দেড়শোখানা সাবস্ক্রাইবার ওপরের ইন্তার সাবস্ক্রাইবার হচ্ছে। আমি কিন্তু এখনও সাপোর্ট পাইনি। তো আকাশ দাদা ভাই আপনি সাপোর্ট পাননি দাদা ভাই, আপনার চ্যানেলটা আসছে না। তো কমেন্ট বক্সে আপনার চ্যানেলের লিঙ্ক, যে লিঙ্কটা, সেই লিঙ্কটা পেস্ট আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে লিঙ্কটা চ্যানেলে পেস্ট করে দিন। তো ওই লিঙ্কটা পেস্ট করার পর আমি চ্যানেলটায় ঢুকে সাবস্ক্রাইব করে দেবো, কারণ আপনার এই আকাশ নামটা আসছে না ইউটিউবে। তো একটু সাপোর্ট করব, সকলকে সাপোর্ট দিয়েছি, নিখিল দিগার ভাইকেও সাপোর্ট দিয়েছি, একটা ছোট বাচ্চা ছেলে তাকেও সাপোর্ট দিয়েছি। তো আপনাকে সাপোর্ট দেবো, আপনার চ্যানেল আসছে না তার জন্য সাপোর্ট পাইনি এখনও। তো প্লিজ একটু লিঙ্কটা আমার ওই ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে পড়াশোনার যে হাল ভিডিওটা ছেড়েছি একদম ফার্স্টেই দেখুন একটা সময়, ওই ভিডিওটায় ঢুকে কমেন্ট বক্সে আপনার চ্যানেলের লিঙ্কটা কপি করে এনে পেস্ট করে দিন। আমি ওখানে লাইভটা শেষ করে কমেন্ট বক্সে গিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। আর আপনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিয়েন সকলেই। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত সাপোর্ট পাননি সকলকে সাপোর্ট দিব। তো সকলেই ভালো থাকেন, আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাপোর্ট দিয়েন। তো আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার আজকে দর্শক দরকার ছিল এক হাজার, তো এক হাজার জন সদস্য হচ্ছে না। লিঙ্ক কিং না আমার ওই সেখানে ওই আকাশের ছবি দেওয়ার আকাশ নাম।
দাদা আপনাকে ওটা বলছি না, আপনার চ্যানেলটা আসছে না ইউটিউবে, আকাশ নামে চ্যানেল আসছে না, তো আপনি প্লিজ একটু চ্যানেলটা লিঙ্কটা দিন। আমার ডেসক্রিপশান যে বক্স কমেন্ট বক্স করা আছে সেই কমেন্ট বক্সে আপনি লাইভেই দিন, লাইভে কপি করে লিঙ্কটা দিয়ে দিন, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। তো লিঙ্কটা লাইভে দিন আপনার চ্যানেলের, আমি লিঙ্কটা ক্লিক করে কপি করে সাবস্ক্রাইব করছি। তো প্লিজ একটু সাপোর্ট দিন, আর সকলেই সাপোর্ট নিতে চাইলে সাপোর্ট দেবেন, ভালোবাসা দিবেন, সকলেই সাপোর্ট পাবেন। তো ছোটো ইউজারদেরও সাপোর্ট করবো, বড় ইউজারদেরও সাপোর্ট করবো, সকলকে সাপোর্ট করি আমি। আমি প্রতিদিন ভিডিও দেখি শর্টে, কম করে শর্ট থেকে আমি কুড়িটা করে প্রতিদিন সাবস্ক্রাইব করি। তো সকলকেই সাপোর্ট করেছি, আমার চ্যানেলও সাপোর্ট করছে। তো আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট। লিঙ্কিং দাদা ভাইকে বলবো অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন। আর এই ছোট ভাইকে, ভাই ছোট ভাই মনে করে একটু লাইভে লাইক দেবেন, সাপোর্ট দিয়েন, ভালোবাসা দিয়েন। তো সকলেই বেশি বেশি করে আসুন। আর আকাশ দাদা ভাই চ্যানেল, যে চ্যানেল বলছেন ওই চ্যানেলটা আপনি ওই কমেন্ট বক্সে দিন, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি এক্ষুনি, কমেন্ট বক্সে দিন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সকলেই ভালোবাসবেন, সাবস্ক্রাইব করবেন। আমার একশোকে ফ্যামিলি দরকার, ইউটিউবের একশোকে ফ্যামিলির সাপোর্ট দরকার, একশো হাজার লোক, এক লক্ষ লোককে আমার দরকার, এক লাখ লোক দরকার। তো গাইজ দর্শক খুবই কমে যাচ্ছে, তো দর্শক কমে গেলে আমিও চলে যাব, কারণ দর্শক না থাকলে আমি থাকবো না, তো ভিডিও করতে ইচ্ছাও করবে না। তো দর্শক সংখ্যা বেশি দরকার। একশো জন সদস্য এখনও পর্যন্ত আমার লাইভে প্রথম আসেও নি। তো আমি সবাই লাইভে সামে সামে নামে উপরে যাই, ফোনে চার্জ নাই, উপরে থেকে উপরে যাই, ফোনে চার্জ দিয়ে কথা। ঠিক আছে, বুঝতে পারলে? তো সকলেই চলে আসুন। তো ধন্যবাদ সকলকে, সকলেই চলে আসুন।
তো গাইজ আমরা কদিনের ভেতর লং ভিডিও বানাবো, কমেডি কন্টেন্ট, বড় ভিডিও, যে শফিকের ভিডিও হয় ওই ভিডিওর মতো। তো সকলে দেখতে থাকুন, আর দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন। এক সপ্তাহের মধ্যে ওই ভিডিও আসছে, তো সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, লাইক দেবেন, ফলো দেবেন। Facebook page Facebook page follow করবেন, সাথে ইনস্টাগ্রাম ফলো করবেন, টুইটার, টিকটক, যত রকমের অ্যাপ আছে সকল অ্যাপে ভিডিও পাবেন। ছাড়বো, মোজে ছাড়বো, যে যেরকম অ্যাপ দেখেন। আর ফেসবুকের দর্শকদের বলবো সকলকে পেজটা ফলো করে আসবেন, আমার লিঙ্ক দেওয়া আছে চ্যানেলের ওখানে, তো সকলে সাপোর্ট দিয়ে আসবেন বেশি বেশি করে। তো আজকের মতো শেষ, তো সকলেই ভালো থাকবেন। তো এই দেখুন একটা সদস্য বসে আছে, এ বানাবে কমেডি কন্টেন্ট। তো আরও সদস্য আছে, তো তাদেরকে নিয়ে বানাবো। তো আপনারা সাপোর্ট দিয়েন, ভালোবাসা দিবেন। লং ভিডিও বানাবো, বেশি বানাবো না, ওই দশ মিনিটের মতো ভিডিও বানাবো। আপনারা দেখবেন, খেতে খেতে দেখবেন আর হাসতে হাসতে পেট ব্যথা হয়ে ভালো হয়ে যাবেন। খেতে খেতে যারা দেখবেন অবশ্যই পানি নিয়ে বসবেন, নাহলে ভিডিও দেখে গলায় ভাত বেঁধে যাবে। তো আজকের মতো ভালোবাসা দিয়েন, সাপোর্ট দিয়েন। তো আপনাদেরকে যে আমি বলছি আজকের মতো লাইভটা যে এন্ড করতে যাচ্ছি, তো সকলে আসছেন। তো লাইভটা এন্ড করার পর কারা কারা দেখবেন সাপোর্ট করে একটু কমেন্টে বলুন। তো বেশিক্ষণ করা যাবে না লাইভটা, কারণ দুটো বেজে গেছে। তো এখনই যদি দর্শক চলে আসে, একশোটা দর্শক দরকার। তো একশোটা দর্শক না আসলে লাইভটা এন্ড করতে পারছি না। তো একশোটা দর্শক আসুন, একশোখানা দর্শক, শুধু একশোখানা দর্শক এই লাইভে পরপর করে আসুন আর কমেন্ট করুন। তো শেষ, লাইভটা এন্ড করে দিচ্ছি, কারণ আর থাকা যাচ্ছে না। আপনারা আসছেন না কারা, দশটার ওপর আর যাচ্ছে না, তো দশটার ওপরেও যাচ্ছে না। তো সাপোর্ট দিলে বেশি করে ভালোবাসা দিয়েন। তো দশটার উপরে ভিউয়ার্স বেশি করে আসুন, দশটার উপরে দেখতে চাই। আর লাইক দিতে ভুলবেন না, সাপোর্ট দিয়েন, সাবস্ক্রাইব করেন, ভালোবাসা দিবেন, সকলকে বলবো। তো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো ভালোবাসা শেষ, লাইভটা এন্ড করে দিলাম।